আসসালামু আলাইকুম, আদাব, নমস্কার। আজকে সারাদিন, গতকালকে সেই পুরান ঢাকার ব্যবসায়ীকে কেন্দ্র করে মোটামুটি সারা দেশে, বিশেষ করে ঢাকায় বিএনপি নিধন চলছে। বিএনপির অফিস ভাঙা হচ্ছে, বিএনপির যে একটা ইয়েতে দেখলাম জিয়াউর রহমানের ছবিতে জুতা দিয়ে পাড়াচ্ছে। সব কিছু মিলিয়ে এই মুহূর্তে ইউনূসের মেটিকুলাস প্ল্যানের দ্বিতীয় পর্যায় চলছে। এই পর্যায়টা আমি অনেক আগের থেকে বেশ কয়েকবার আমি বলেছি যে বিএনপিকে ইউনূস শেষ করবে বা তার যে প্ল্যান হচ্ছে দেশে একটি অরাজনৈতিক সরকার দীর্ঘদিন রাখা এবং তারই অংশ হিসাবে এবং ইউনূসের কিছু পরিকল্পনা অনুযায়ী বাংলাদেশে কোনো ধরনের মুক্তিযুদ্ধের পক্ষের ব্যক্তি সামান্যতম যে জায়গা আছে সেই শক্তিগুলোকে রাখবে না। বিএনপি সেটা বুঝতে পারেনি। বিএনপি যে মেটিকুলাস প্ল্যানেরই অংশ, বিএনপি সেটা বুঝতে পারেনি। বিএনপি ক্ষমতায় যাওয়ার জন্য, লুটপাট করার জন্য, দুর্নীতি করার জন্য পাগল পাড়া, পাগল হয়ে গিয়েছে। তারা যেনতেন প্রকারে হোক আওয়ামী লীগকে ক্ষমতা থেকে সরাতে চেয়েছে, শেখ হাসিনাকে ক্ষমতা থেকে সরাতে চেয়ে মনে করেছিল ক্ষমতা আওয়ামী লীগকে শেষ করে দিতে পারলেই হয়তো বিএনপি ক্ষমতায় চলে যাবে। কিন্তু এই স্বপ্নটা বিএনপির সম্পূর্ণরূপে একটা ভুল স্বপ্ন ছিল। এবং নির্বাচন যাতে না হয়, যে সরকারের যে পরিকল্পনা, সেই জন্য বিএনপি এই পরিকল্পনা ছিল বিএনপিকে শেষ করে দিবে। আওয়ামী লীগকে শেষ করেছে ষড়যন্ত্র করে, সব রাজনৈতিক দল মিলে, ইউনূস মিলে এবং ডিপ স্টেট সহ পশ্চিমা শক্তি মিলে, আন্তর্জাতিক শক্তি মিলে আওয়ামী লীগকে ক্ষমতাচ্যুত করেছে, শেষ করতে পারেনি। এরপরে বিএনপি নেপথ্যে থেকে আওয়ামী লীগকে কার্যক্রম নিষিদ্ধ করিয়েছে, করিয়ে বিএনপি তার পথের কাঁটা দূর করতে চেয়েছে। বিএনপি মনে করেছে তারা বোধহয় ক্ষমতায় চলেই যাবে। এরপরে যখন ইউনূস দেখতেছিল যে বিএনপিকে এবং বিএনপির যতগুলো মামলা ছিল খালেদা জিয়ার নামে, তারেকের নামে প্রত্যাহার করে নিয়েছে, পাশাপাশি আবার কোনো কোনো মামলার আপিলের পারমিশন নিয়ে নিয়েছে। 24 জন, আইভী রহমান সহ 24 জন মানুষ গ্রেনেড হামলায় মারা গেল, সেই মামলার আসামিদেরকে বেকসুর খালাস দিল, অর্থাৎ বিএনপিকে খুশি করার জন্য। বিএনপি মনে করল, আমরা সব কিছু তখন খালাস পেয়ে গেলাম, আমরা ক্ষমতায় দ্রুত চলে যাব। ইতিমধ্যে যখন আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে সফল হলো, তখন এই মেটিকুলাস প্ল্যান অনুযায়ী ইউনূস তার বাহিনীকে বিএনপির বিরুদ্ধে লেলিয়ে দিল। এনসিপি, জামাতে ইসলাম বিএনপির বিরুদ্ধে কথা বলতে শুরু করলো, জনগণের বিতৃষ্ণা ছড়াতে শুরু করলো এবং বিএনপিকে দিল সুযোগ যে চুরি চামারি যা করা যায় করো, কোনো অসুবিধা নাই, শেষ প্রশাসন থেকে এবং সরকার থেকে শেষ, কারণ যারাই এসব অপকর্মগুলো করছে তাদেরকে গ্রেপ্তার না করে বরং গ্রেপ্তার হলেও সাথে সাথে জামিন দিয়ে দিচ্ছে, উৎসাহিত করছে। অর্থাৎ উদ্দেশ্যটা হচ্ছে বিএনপিকে অজনপ্রিয় করে তোলা। এই ক্ষেত্রে তারপরও যখন বিএনপি ডিসেম্বরে নির্বাচন নির্মাণ করে জব করছিল তখন এবং জুলাই সনদ সংস্কার নিয়ে তাদের ভিন্ন অবস্থান পোষণ করছিল মুক্তিযুদ্ধ নিয়ে, তখন ইউনূস সরকারি রাষ্ট্রীয় খরচে উড়ে গিয়ে তারেক রহমানের সাথে একটা চুক্তি করে এলো। বিএনপি মনে করলো তারেক রহমানের সাথে চুক্তি যখন হয়ে গিয়েছে তাদের সুর পাল্টে গেল। তারা মনে করলো যে, এবং ইউনূস তাদেরকে মুলাজুলিয়ে আসলো, ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন দিবে। আহ্লাদে টগমগ ডগমগে একেবারে বিএনপি ক্ষমতায় চলেই যাচ্ছে, তারেক রহমান দেশে ফিরে আসবে, প্রধানমন্ত্রী হবে। আর বিএনপি একটা ইঙ্গিত দিল ইউনূসকে তারা দেশের কাজে লাগাতে চায়, অর্থাৎ হয়তো রাষ্ট্রপতি এইগুলো খুব প্রস্তাব সে এগ্রি হয়েছে। কিন্তু আসলে কি ইউনূস বা তার প্ল্যান অনুযায়ী সে কি আসলে নির্বাচন দিতে চায়? না, বিএনপিকে শেষ করে দিতে চায়। বিএনপিকে শেষ করার জন্য সে বিএনপির মাধ্যমে সারা দেশে মব করানো, চুরি করা, লুটপাট, খুন, সর্বশেষ পাথর নিক্ষেপ করে নৃশংসভাবে <clears throat> মানুষ খুন করালো ঢাকাতে। এর প্রেক্ষিতে তাদের প্ল্যান অনুযায়ী, পরিকল্পনা অনুযায়ী আজকে বাংলাদেশে বিএনপির বিরুদ্ধে বিক্ষোভ হচ্ছে, বিএনপি কোনো কোনো জায়গায় বিএনপি নিষিদ্ধ দাবি উঠেছে, বিএনপির অফিস ভাঙ্গা হচ্ছে এবং জামাত থেকে স্লোগান দেওয়া হচ্ছে। এতদিন তারা যখন আওয়ামী লীগের বিরুদ্ধে, সরকারের বিরুদ্ধে ছিল, তখন তারা বলতো দিল্লি না ঢাকা। এখন বলতেছে লন্ডন না ঢাকা, তার মানে তাদের স্লোগানটা বদলে গিয়েছে। অর্থাৎ তারা যারা আওয়ামী লীগ বিএনপি দুটোকে শেষ করতে চায়, তাদের শেষ করে ক্ষমতাটা নিতে চায়, রাষ্ট্রটাকে অকার্যকর রাষ্ট্রে পরিণত করতে চায়। তারা মনে করেছে আওয়ামী লীগ ফিরতে পারতো, ফিরতে পারবেই না। আর আওয়ামী লীগ ফিরতে গেলে বিএনপিকে তারা কাজে লাগাচ্ছে, বিভিন্ন জায়গায় মব করাচ্ছে, আওয়ামী লীগের নেতাকর্মীদের ধরে মারছে। এখন তারা তাদের সামনে একটি মাত্র প্রতিবন্ধকতা হচ্ছে বিএনপি। আওয়ামী লীগের পরে বিএনপি হচ্ছে বাংলাদেশে এখন পর্যন্ত একটি বড় দল, যাদের গ্রাম পর্যায়ে, ওয়ার্ড লেভেল বলে গ্রাম পর্যায়ে নেতাকর্মী রয়েছে, কমিটি রয়েছে। আর তো কারণে হ্যাঁ জামাতের আছে, জামাতের জনসমর্থন কম, বিএনপির যেভাবে জনগণের সমর্থন কিছুটা হলেও আছে। অ্যান্টি আওয়ামী লীগ, জামাতে ইসলাম বিএনপিকে শেষ করে অ্যান্টি আওয়ামী লীগের পুরা গ্রুপের স্রোতের অ্যান্টি আওয়ামী লীগ গ্রুপের পুরা নেতৃত্বটা নিতে চায়। সেই কারণে তারা জামাত বিএনপিকে শেষ করতে চায়। বিএনপি তো সরাসরি নিষিদ্ধ করতে পারে না, তাই বিএনপিকে দিয়ে অকর্ম করাচ্ছে। বিএনপি যে দল যখন বলে দল থেকে এই অপকর্মকারীদের বহিষ্কার করছে, আজকেও তারেক রহমান বলেছে যে আমরা তাদের বিরুদ্ধে দলীয় ব্যবস্থা নিচ্ছি, কিন্তু সরকার কেন এই দুষ্কৃতিকারীদের প্রশ্রয় দিচ্ছে? তারেক রহমানের মগজকে একটু ঘিলুনি। এদেরকে প্রশ্রয় দেওয়ার মূল উদ্দেশ্য হচ্ছে এরা যাতে আরও বেশি করে অপকর্ম করতে পারে, আরও বেশি বেশি করে বিএনপিকে অজনপ্রিয় করে তুলতে পারে এবং বিএনপির বিরুদ্ধে একটা প্রতিরোধ গড়ে তুলতে পারে, যেটা গতকাল এই পুরান ঢাকার হত্যাকাণ্ডকে কেন্দ্র করে শুরু হয়েছে। এর আগে বিএনপিকে ব্যবহার করেছে আওয়ামী লীগের বিরুদ্ধে, সরকারের বিরুদ্ধে বিএনপিকে উস্কে দিয়ে এখনও বিএনপিকে ব্যবহার করছে। কিন্তু যেহেতু তাদের বিবেচনা আওয়ামী লীগ নেই, সুতরাং এখন বিএনপিকে শেষ করতে হবে। বিএনপিকে সত্য জোর করে করানো যাবে না, বিএনপিকে কৌশলে শেষ করতে চায়। তাই একের পর এক বিএনপির সামনে মূলা ধরে বিএনপিকে ক্ষমতার প্রলোভন দেখিয়ে, নির্বাচন প্রলোভন দেখিয়ে দমিয়ে রাখছে। অন্যদিকে বিএনপির সব লুটপাটকারী, চাঁদাবাজ তাদেরকে শুরু করে দিচ্ছে সব অপকর্ম করার জন্য, যা বিএনপিকে ধ্বংস করে দিচ্ছে। অর্থাৎ বিএনপিকে ধ্বংস করে দেওয়ার মূল পরিকল্পনা হচ্ছে এই ইউনূস গংদের। এই মাথামোটা বিএনপি সেটা বুঝতে পারে না। তারা মনে করছে আওয়ামী লীগ যখন নাই, সুতরাং নির্বাচন হলেই আমরাই তো ক্ষমতায় আসব। এই যে প্রতিহিংসা, প্রতি আওয়ামী লীগের প্রতি প্রতিহিংসা, সেটা তার চরিতার্থ করতে চায়। তো এমন অবস্থা হয়ে গেছে, দেশের এমন কোনো জায়গা নেই যে মব বিএনপি করছে না। ইন্ধন দিচ্ছে জামাত, কাজগুলা করছে বিএনপি জামাত। সুতরাং বিএনপি জামাত ইন্ধন দিচ্ছে, বিএনপি সে কাজগুলো করছে। মূল উদ্দেশ্যটা হচ্ছে বিএনপিকে শেষ করে দেওয়া। বিএনপিকে যদি ওরা শেষ করতে পারে, তাহলে জামাত এনসিপি মিলে ক্ষমতায় আসতে পারবে এবং ইউনূসকে তারা আজীবন প্রেসিডেন্ট বানিয়ে অথবা সরকার প্রদান করে দেশটা তাদের মতো করে চালাতে পারবে, স্লোগান দিতে পারবে, দেশটা তো আমাদের। এই জায়গাটায় বিএনপি বুঝতে পারেনি, এখন বুঝতে পারতেছে। আওয়ামী লীগের অফিস ভেঙেছ, কারণ তোমাদের অফিস ভাঙতেছে। বঙ্গবন্ধুর ছবি, বঙ্গবন্ধুর ভাস্কর্য 32 নম্বর বাড়ি ভেঙেছ, উৎসাহ দিয়েছ, প্রতিবাদ করোনি, এখন তোমাদের উপরে চড়াও হয়েছে। সুতরাং কোনো কিছুই বিফলে যায় না। আমি প্রায়ই বলি, বঙ্গবন্ধুকে অপমান করে, মুক্তিযুদ্ধকে অপমান করে এই দেশে কোন রাজনৈতিক দল টিকতে পারেনি। তোমাদেরকে বলেছিল তারেক এসে দেখা করে, তোমরা মনে করছিলা তোমরা ক্ষমতায় চলে গিয়েছ, তারেক প্রধানমন্ত্রী হয়ে যাবে। স্বপ্ন স্বপ্নই থেকে যাবে। ক্ষমতা বহুদূর, বিএনপির ক্ষমতা বহুদূর। সবাই ভালো থাকবেন। বিএনপির জন্য কষ্ট হচ্ছে না, আমি মজা পাচ্ছি। যারা আওয়ামী লীগকে শেষ করতে চেয়েছিল তারাই শেষ হয়ে যাচ্ছে। আওয়ামী লীগ শেষ হবে না, আওয়ামী লীগের শেষ করা যাবে না। আওয়ামী লীগ এই দেশের মাটি মানুষের দল, আওয়ামী লীগকে শেষ করা যাবে না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।